জনৈক এক কর্মকর্তাকে বলেছিলাম যে পীরগঞ্জে প্রকাশ্যে পাঁচটা জুয়ার বোর্ড চলে, এটা তো একটা সামাজিক অবক্ষয়। আমরা সারা জীবন লড়াই করেছি জুয়া জুয়া এবং মাদকের বিরুদ্ধে, সভা সেমিনার করেছি জুয়া মাদকের বিরুদ্ধে। সন্ধ্যার পরে উনি আমাকে টেলিফোন করে বলতে যে ভাই আপনি একটু সরে যান। সকালে ইনফরমেশন দিলাম, সন্ধ্যার পরে আমাকে এটা বলা হলো। অথচ আমি আপনাদেরকে এতটুকু বলি, পীরগঞ্জে এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা পীরগঞ্জ মাদকের অভয়ারণ্য। পীরগঞ্জ মাদকের রুট হিসাবে কাজ করে। অনেক ডিস্ট্রিক্টে পীরগঞ্জের রুট অবলম্বন করে মাদক বাইরে যায়। পীরগঞ্জে জুয়া একটা বড় সমস্যা। হ্যাঁ, যদিও বা স্পটগুলো দিনাজপুর সীমানায়, এটাও বলতে হবে, স্পট দিনাজপুরের সীমানায়, মানুষ খেলে এখানে। আমরা এতটুকু বলতে চাই, আমরা আসলেই কারো বন্ধু নই, আমরা আসলেই কারো দলের নই। আমরা যখন লিখি, আমরা যখন আমাদের পেশাগত দায়িত্ব পালন করি, তখন আমরা আসলে কারোই না। কেউ যদি মনে করে যে কারো দল দিয়ে আমাদেরকে কিনে আমাদের কলমকে রোধ করবে, এটা অতীতেও হয় নাই, এখনো হবে না। আর
এটা আমরা অনেকেই কিন্তু আমাদের কাছে এখনো পৌঁছেনি। আপনি আশা করবো এটাও আমাদের মাধ্যমে আজকে যদি ইয়া থাকে, আপনার প্লেট নেমপ্লেট থাকে, সেটা আমাদেরকে দিবেন অথবা আবার প্রকাশ করবেন। যাই হোক, হাঁটি হাঁটি পা করে আজকে জামাতে ইসলামী বাংলাদেশ পীরগঞ্জ উপজেলায় অনেক প্রসারিত হয়েছে। এটা আমরা অনেকেই, আমরা যারা সাংবাদিকতার সঙ্গে সম্পৃক্ত আছি, আমরা দেখতে পাচ্ছি, দেখতেছি অনেক প্রসারিত হয়েছে এবং আগামীতে আরো প্রসারিত হোক এই প্রত্যাশা এবং সাধু ইয়া জানিয়ে আশাবাদ ব্যক্ত করে শেষ করছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাদল মিয়া, দৈনিক পরিবেশের স্টাফ রিপোর্টার এবং ঢাকা থেকে প্রকাশিত দৈনিক বর্তমানে কর্মরত আছি। আমার দুটি প্রশ্ন আছে। জামাত সাংবাদিক বান্ধব হোক, এটা আমার আশা। আর পীরগঞ্জে দুটা ব্যাধি আছে, জুয়া এবং হচ্ছে মাদক। আমি জানি যে ইসলাম এগুলো পছন্দ করে না, জামাত ইসলাম একদম ইসলামেরই পক্ষে। আর আপনাদের নির্বাচনী যে জিনিসটা আমি বলবো, জামাত মোটামুটি এগিয়েছিল সারা বাংলাদেশে এবং পীরগঞ্জে আরো এগিয়েছিল। তো আপনাদের অনেক বিষয় আছে যে জুম্মার নামাজে গেলেও অনেক অনেকে যদি বলা যায় যে চলো নামাজে যাই, একটু একটু আড়াল হলেই বলে খুব বড় হাজিটা হয়েছে, জমির আল কাটতেছে। তা আমি চাচ্ছি যে আপনাদের নির্বাচনের মধ্যে এই যে ধর্মীয় কিছু অনুভূতি আপনাদের দলটাকে একটু পিছিয়ে দিছে, সেদিক দিক দিয়ে হয়তোবা একটু যদি সংশোধন হয় তাহলে ইসলামী দলটা আরো এগিয়ে যাবে বলে আমি মনে করি। ধন্যবাদ আপনাদের।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তানভীর আহমেদ, আমি রংপুরের মাল্টিমিডিয়া ডিআরবি নিউজে আছি। তো এখান থেকে বিশেষ করে আমি মিলন ভাই যে একটা প্রশ্ন করলো আপনাদের, ওই বিশেষ করে আমাদের যে কথাটা শুনতে হয় যে আমরা মানে বিশেষ করে বিএনপির নিউজটা বেশি করি এবং জামাতের নিউজ করি না, জামাতের প্রোগ্রামে যায় না, এই কথাগুলো আমাদের শুনতে হয়। এই কারণেই শুনতে হয়, আমরা জামাতের এই তথ্যটা পাই না যে কোথায় প্রোগ্রাম, কোথায় কি, এগুলো আমাদেরকে জানানো হয় না। এই সমস্যাটার কারণে বিশেষ করে আমাদের এই হলুদ সাংবাদিকতা থেকে বিভিন্ন কথা শুনতে হয়। তো আমরা চাবো যে আপনারা এই বিষয়টার প্রতি একটু গুরুত্ব গুরুত্ব দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইমরান খন্দকার, বাংলা টিভিতে কাজ করি, পীরগঞ্জ প্রতিনিধি। আসলে আমি এর আগে অবশ্য দুইটা বিষয় নিয়ে কথা বলছিলাম। সেটা হচ্ছে যে আমাদের এখানে সহকর্মী ভাইরা বললেন যে মাদক এবং জুয়া, আসলে আমরা এই দুইটার কাছে পীরগঞ্জবাসী হেরে যাচ্ছে। রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের লোকজনেরও অবশ্য আমরা যা মানে অনেকটাই ইয়া হতাশা যে অনেক রাজনৈতিক দলের লোকজনেরাও এটার সঙ্গে ইনভলভ, প্রশাসন তো আছেই। তো আমরা আশা করবো যে আসলে আমরা এখান থেকে যদি এই দুইটা জিনিস থেকে যদি পরিত্রাণ পাই, আমরা আমি এই জন্য আপনাদের প্রতি করজোড়ে অনুরোধ করবো যে এই দুইটা থেকে আমরা এই দুইটা বিষয় থেকে আমরা আপনারা আমাদেরকে কতটুকু হেল্প করতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রতন মিয়া, আমি এনটিভিতে কাজ করি পীরগঞ্জ এবং মিঠাপুকুর উপজেলায়। সাংবাদিকদের সাথে আজকের মত বিনিময় সভায় উপস্থিত যারা রয়েছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। তবে একটি কথা বলতে চাই, সেটা হচ্ছে বরাবরই একটি কথা আসতেছে যে আসলে সাংবাদিক আমরা আপনাদের পক্ষ থেকে দাওয়াত পাইনি। আজ পর্যন্ত আমি ব্যক্তিগতভাবে আপনাদের পক্ষ থেকে কোনো দাওয়াত পাইনি, তবে আমি নিজে থেকে গিয়ে প্রায় পাঁচ থেকে সাতটা রিপোর্ট করেছিলাম। তবে তার মধ্যে সর্বশেষ আমি নিজে আপনাদের একটি খণ্ডকালীন ভিডিও পোস্ট করছিলাম ফেসবুকে, আপনাদের একটা মিছিলের, এবং সেই ভিডিওটা পোস্ট করার কারণে আপনাদের জামাতের কর্মী, বাড়ি হচ্ছে জাফরপাড়াতে, আতাউল গনি নাম, উনি আমাকে হলুদ সাংবাদিক বলে আখ্যা করেছিলেন। এই বিষয়টা আপনাদেরকে আমি অবগত করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত এই বিষয়টা নিয়ে আমরা যথাযথ কোনো পদক্ষেপ গ্রহণ করতে দেখিনি। আমরা আশা করব আপনাদের কাছ থেকে আমরা প্রকৃত দাওয়াত পাবো। যদি আপনাদের প্রচারের দরকার হয় তাহলে আমরা অবশ্যই দাওয়াত পাবো, আর যদি প্রচারের দরকার না হয় তাহলে আপনারা আমাদেরকে দাওয়াত করবেন না, এটাই স্বাভাবিক বিষয়। তবে সে যে গিয়ে আপনাদের প্রচার করে যদি আপনাদের কর্মীর কাছ থেকে আমরা এরকম মন্তব্য আসলে শুনতে পাই তাহলে বিষয়টা আসলে দুঃখজনক। আমরা আশা করি আপনারা এই বিষয়গুলো অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন। উপস্থিত সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ এমদাদুল হক, দৈনিক মুক্ত সকাল পত্রিকায় পীরগঞ্জ প্রেস ক্লাবের সদস্য। আসলে আজকে আমি আসলে আনন্দিত হয়েছি যে জামাত ইসলামের আমাদের শ্রদ্ধেয় Nurul amin ভাই, ওনার সাথে অবশ্য আগে থেকেই সম্পর্ক ভালো আছে। এর আগেও উনি আমাদের প্রেস ক্লাবে মত বিনিময় করেছেন, আমাদের রিপোর্টগুলো করা হয়েছিল। আসলে কোনো রাজনৈতিক দলে আজ পর্যন্ত এরকম করে নাই, উনি যে করছে এই জন্য ওনাকে ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। এবং সুন্দরভাবে পীরগঞ্জে নির্বাচনটা পাড়ি দেখ। এবং আমি যাচ্ছি যে আপনারা আপনাদের ইশতেহার কি, আপনারা যদি আল্লাহ যদি তৌফিক দেয় ক্ষমতায় আসেন, পীরগঞ্জে আপনারা কি করবেন, এই বলে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুর রহিম, আমি দৈনিক দেশ রূপান্তরে লিখি। আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বাংলাদেশ জামাতে ইসলামের মিডিয়া বিভাগের প্রতি যে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য। আর বাংলাদেশ জামাতে ইসলামী এগিয়ে যাক, এটাই কামনা। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জহুরুল ইসলাম সুধা, পীরগঞ্জ রংপুর প্রতিনিধি, ভোরের ডাক। আমি জামাতের অনেক কর্মীদেরকে দেখি ফিল্ডে ভালো কাজ করতেছে বা বাড়ি বাড়ি যা মানুষকে বোঝাচ্ছে বা অনেকেই দেখতেছি, এজন্য ধন্যবাদ জামাতের।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের এই সাংবাদিকদের সাথে মত বিনিময় সভার সকল সাংবাদিক বিন্দু এবং বাংলাদেশ জামাতে ইসলামের নেতৃবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে যে মত বিনিময় সভা হচ্ছে, আসলে এটা ইতিপূর্বে আমরা কখনো এইভাবে লক্ষ্য করি নাই। তো আমি প্রথমে আমার পরিচয় দেই, আমি মোহাম্মদ হানিফ মিয়া, দৈনিক প্রতিদিনের কাগজ পীরগঞ্জ উপজেলা প্রতিনিধি এবং দৈনিক আলোর সকালের স্টাফ রিপোর্টার এবং বাংলাদেশ প্রেস ক্লাবের অফিস বিষয়ক সম্পাদক। তো আসলে ওইভাবে কখনো আপনাদের প্রোগ্রামগুলোতে আমাদের যাওয়া হয় নাই। তো আমরা মনে করব যে ইতিপূর্বে যারা কথা বলেছে সবার মধ্যে থেকেই আমাদের এই কথাগুলো চলে আসতেছে যে আসলে আপনারা আগামীতে নির্বাচনে অংশগ্রহণ করবেন এবং আমরা চাই যে আসলে সুষ্ঠু সুন্দর পরিবেশ ভাবে এবং আমাদের পীরগঞ্জকে মডেল পীরগঞ্জ হিসেবে গড়ে তোলার জন্য আপনাদের মতো নেতৃত্বই দরকার। এবং আমরা আশা রাখছি যে আসলে আগামীতে আপনারাই আসবেন এবং আপনারাই নেতৃত্ব দেবেন, এতটুকু আমার মধ্য থেকে আমি মনে করছি যে হবে। এবং হওয়ার পরে আসলে যাতে পীরগঞ্জের অবহেলিত মানুষ এবং দুঃখী মানুষ যারা আছে সবাই যাতে তাদের ন্যায্য হিস্যা বুঝে পায়, এই দিকটি আপনারা অবশ্যই খেয়াল করবেন এবং আপনারা আপনাদের যে নির্বাচনী ইশতেহারগুলো আছে আমাদের সামনে উপস্থাপন করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামরুল হাসান প্রধান সাগর। আমি জাতীয় দৈনিক মুক্ত খবর পত্রিকায় লিখি পীরগঞ্জ প্রতিনিধি হিসাবে। আর সামনে জাতীয় নির্বাচন হিসাবে আমি জামাত ইসলাম, বাংলাদেশ জামাত ইসলাম বিষয়ে একটা কথা বলবো। আপনাদের একটা জিনিস আমার খুবই ভালো লাগে, ব্যক্তিগতভাবে আমি খুবই পছন্দ করি। অন্য অন্য রাজনৈতিক দলগুলোতে আমি দেখেছি যে যেখানে নেতা থাকে শুধু সেখানেই মনে করেন সব অঙ্গ সংগঠনের নেতা কর্মীরা উপস্থিত থাকে, কিন্তু জামাত ইসলাম একযোগে পনেরোটা ইউনিয়নে তিনশো আটটা গ্রামেই মনে করেন প্রচার প্রচারণা চালায় এবং কে চালাচ্ছে কিভাবে চালাচ্ছে এটা বোঝা মুশকিল হয়ে যায়। আমি এই জিনিসটা খুবই ভালো লাগে। জামাত ইসলাম যেহেতু কর্মী বান্ধব দল, জনবান্ধব দল, মিডিয়া বান্ধব হোক, এই প্রত্যাশাই কামনা করি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আনজারুল হক, দৈনিক মানব জমিনে লিখি, পীরগঞ্জ প্রেস ক্লাবের জয়েন্ট সেক্রেটারি। আমি পীরগঞ্জ উপজেলা জামাতের উত্তরোত্তর সাফল্য কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। সম্মানিত আজকের জামাত উপজেলা অফিসে এই সাংবাদিকদের সাথে মত বিনিময় সভায়, আজকে এই মত বিনিময়ের সময় এটা আমরা গত দুইটা এখানে মিডিয়া প্রোগ্রাম করেছি। তা আমাদের মিডিয়াদের সাথে সম্পর্ক একটু গ্যাপ হয়েছে। আমি প্রথম দিকে নির্বাচনী যেগুলো সমাবেশ বিভিন্নখানে বড় মিটিং হয়েছে, এগুলো আমি যতটা সম্ভব তথ্য সংগ্রহ করে আমি আমাদের প্রেস ক্লাবের গ্রুপের সাংবাদিকদের ভাইদেরকে আমি দিয়েছি। কিন্তু পরবর্তীতে আমি চেষ্টা করছি কোথায় প্রোগ্রাম কিভাবে হয় এগুলো পাইনি, এবং গ্রুপে যখন দেওয়া হয় তখন রাত বাজে নয়টা দশটা, ওই সময় রাত আটটা। এবং আমি রিয়ার সাথেও অনেকদিন যোগাযোগ করছি যে আমাকে একটা এরকম একটা ছবি দাও বা তথ্য রাখার জন্য ব্যানারের ছবিটা দাও, আমি নিউজটা রেডি করি। কিন্তু দেখা যায় যে এমনভাবে যে ও নিজেই ব্যস্ত, যখন নিউজ দেয় তথ্য দেয় ও সময় আমাদের ওটা কোনো কাজ নেই। আমাদের নিউজ দিতে হলে নিউজের তথ্যটা আমাদেরকে অবশ্যই পাঁচটার মধ্যে, সর্বোচ্চ পাঁচটার মধ্যেই দিতে হবে। পাঁচটা এটা এখন অনেক অনেক উপরে, কিন্তু চারটা সাড়ে তিনটে সাড়ে চারটার মধ্যে পাইলে সবচেয়ে ভালো। কিন্তু দেখা যাবে যে নুরুল ভাই বক্তব্য দিবেন, উনি প্রধান অতিথি, উনি বক্তব্য দেবেন সবার শেষে, কিন্তু সেক্ষেত্রে আমরা বলি যে উনি শুধু দাঁড়িয়ে একটা মাইক্রোফোন নিয়ে এরকম এরকম একটা কথা বললো, অথবা দাঁড়িয়ে থাকলো একটা ছবি নিয়ে আমাকে দিয়ে দিল, উনি বক্তব্য রাত বারোটার সময় দেখে আমাদের আপত্তি নেই, আর শুধু ব্যানারের ছবিটা, তাহলে আমরা বুঝবো যে ওখানে কি হচ্ছে। আর পাবলিকের একটা ছবি, পাবলিকের ছবি যদি না দেয় পরে আসে তাও সমস্যা নেই, কিন্তু আমরা এটা পাইনি। আমি অনেক যোগাযোগ করছি কিন্তু হয়নি। গত এই নমিনেশন পত্র যে দাখিল করা হইল এই বিষয়টা আমি অনেক পরে জানছি, কিন্তু আমাকে জানানো হয়নি। কিন্তু সাংবাদিকরা সব সবাই সব ভাই আমাকে জিজ্ঞেস করে যে জামাতের তথ্য এসে আমি যাবি, কিন্তু আসলে মূলত আমাকে যেভাবে জানানো হয় ওভাবে ওটা হয় না। আমি পরামর্শ দিয়েছি আমাকে এইভাবে একটা তথ্য দিলে ভালো হয়, সবগুলো প্রোগ্রাম হয়তো যাওয়া সম্ভব নয়। আর তারপরও যদি কোথায় কোথায় প্রোগ্রাম হয় এইটা যদি আগে জানানো হয় তাহলে আমাদের ওই ওই ইউনিয়নে কোন সাংবাদিক আছে আমি তাকে ওখানে নোট দিতে পারতাম, সে ওখানে প্রোগ্রামে পার্টিসিপেট করতো। কিন্তু এগুলো ওইভাবে গ্যাপ হয়ে গেছে। যাক, আমি সামনে আমাদের ভুল ত্রুটি সবকিছু যেন আমরা সুন্দরভাবে কাজে এগিয়ে দিতে পারি এবং প্রচার সর্বোচ্চ করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
জি জি আমরা সংক্ষেপ করবো ইনশাল্লাহ। একটা বিষয় একটু বিনয়ের সাথে অনুরোধ করছি, আচরণ বিধি বিষয়টাকে সামনে রেখে মূলত আমরা এগুলো দিতে চাইনি। অনেক সাংবাদিক মহোদয়গণ জানতে চেয়েছেন যে আপনারা নির্বাচিত হলে কি করবেন। এটা নিছক একটা ব্যক্তিগত, এই আসনে নির্বাচিত হলে কি হবে এটা আপনাদের জানানো, এটা আপনারা মেহরবানি করে প্রচারণায় আনবেন না, এটা বিনীত অনুরোধ করছি। আমার এই অনুরোধটা কি রাখা যাবে? দয়া করে এটা কেউ করবেন না, এটা পকেটে রাখবেন, না হলে পড়ে ফেরত দিয়ে যাবেন। আমরা কিন্তু এটা আপনাদের এই আচরণের কারণে এটা আমরা দিতে চাইনি, দিয়েছি আপনাদের জ্ঞাতার্থে। ধন্যবাদ। হ্যান্ডবিলটা যেটা আপনাদের হাতে দেওয়া হয়েছে এটা প্রচারণা হিসেবে দয়া করে আপনারা নিয়ে আসবেন না মিডিয়ায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শফিকুল ইসলাম শফিক, আমি সমাজ কল্যাণ সম্পাদক, বাংলাদেশ প্রেস ক্লাব, পীরগঞ্জ, রংপুর। পত্রিকা জয় ভীষণ।
আসসালামু আলাইকুম, আমি শাহ মোহাম্মদ রেজাউল করিম, দৈনিক ভোরের আকাশ পীরগঞ্জ প্রতিনিধি হিসেবে কাজ করি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি আশিকুর রহমান সরকার, আমি একাত্তর টেলিভিশনের পীরগঞ্জ উপজেলা প্রতিনিধি হিসেবে কাজ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মুশফিকুর রহমান পল্টন, আমি দৈনিক দেশের কণ্ঠে লিখি। আজকে ধন্যবাদ জ্ঞাপন করছি যে এত সুন্দর একটা মত বিনিময় অনুষ্ঠান করার জন্য। তবে আমার প্রশ্ন হচ্ছে, এই আমি ব্যানারটা কয়েকবার লক্ষ্য করছি, এই ব্যানারে একটা লেখা আছে, চলো একসাথে দেশ গড়ি, নিরাপদ উন্নত মানবিক বীরগঞ্জ। হ্যাঁ, একসাথে গড়ি। আচ্ছা, যাই হোক, এই আপনার স্লোগানটা অনেক সুন্দর লাগছে আমার, কিন্তু বিষয়টা হলো যে আপনার পীরগঞ্জ নিয়ে যে ভাবনা, তার মধ্যে মনে হয় আরো দুইটা জিনিস যুক্ত করা দরকার ছিল। সেটা হলো পীরগঞ্জের মাদক নিয়ে আপনার ভূমিকা কি? আপনি যদি সংসদ সদস্য নির্বাচিত হন তাহলে মাদক এবং জুয়ার ব্যাপারে আপনার কি ধরনের ভূমিকা থাকতে পারে, এটা আমার আপনার কাছে প্রশ্ন রইল। আর মাদকে পীরগঞ্জ ছেয়ে গেছে, কোনোভাবেই পীরগঞ্জের থেকে মাদক নির্মূল হচ্ছে না। আর সেই ক্ষেত্রে আপনি একটু আপনার মতামত জানতে চাচ্ছি আর কি। আসসালামু আলাইকুম।
আচ্ছা, জবাব দিচ্ছে আজারের সমস্যা।
আসসালামু আলাইকুম, আমি মোস্তাফিজুর রহমান, দৈনিক স্বাধীন সময় আজকাল বাংলায় কাজ করি। আজকে জামাতে ইসলামের পীরগঞ্জ অফিসে আমাদের মত বিনিময়ের জন্য ডাকা হয়েছে। এই কারণে সংসদ সদস্য পদপ্রার্থী নুরুল আমীন ভাইকে অসংখ্য ধন্যবাদ। এই অফিস উদ্বোধনের সময় সাংবাদিকদেরকে আপনার ডাকিছিলেন, আমি আসতে পারিনি, ধন্যবাদ দেই। আর জামাত ইসলাম যেরকম মত বিনিময় করছে, এরকম সব রাজনৈতিক দল মত বিনিময় করলে সাংবাদিকদের সাথে রাজনৈতিক নেতাদের বিভিন্ন তথ্য আদান প্রদান হলে ভালো লাগে। আর একটা বিষয় হলো, হুজুর যথেষ্ট সুমিষ্ট ভাষী, ভালো, ওনাকে আমি পছন্দ করি। আমার জীবনে দুই দিন ওনার কাছে আসছিলাম দুই কাজে, অনেক আগে উপজেলা আমাদের সেক্রেটারি থাকা, আসার সাথে সাথে সে কাজ উনি করে দিয়েছেন। উনি জানতে চান নাই যে আমি কে। আর হাকিম ভাইয়ের যে কথা, আমারও একই কথা। আপনারা ব্যানার নিয়ে যে নিউজগুলো আমাদের দরকার, ব্যানার সহ ইউনিয়ন দায়িত্বশীলদেরকে আপনারা বলে দিলে আমরা যে ইউনিয়নে যে সাংবাদিক আছি ওখানে হাজির হব। আর বিকেল চারটের মধ্যে যদি নিউজ করা হয়, এই নিউজগুলো পত্রিকা ধরে। আর রাতে আপনি যখন বক্তব্য দেন, রেহান ভাই ব্যস্ত থাকে, তখন আসলে আমরা নিউজ আনতে পারিনি, নিজের লজ্জা লাগে। আর গ্রুপে থাকে, গ্রুপে আমরা পাঁচজন আছি, পাঁচজন থেকে তো আসলে হয় না। আর হাকিম ভাইয়ের দ্বারা অনেক তথ্য আমরা পাইলে উনি বেশি সময় দেয়, হোয়াটসঅ্যাপে বা যেভাবে আমরা পাইলে অনেক সময় না আসলেও নিউজগুলো করে দিতে পারবো। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হাসান আলী প্রধান। আমি বাংলাদেশ সময় এবং দৈনিক ঘোষণা এবং জি নিউজ বিডি টোয়েন্টি ফোর dot কমের পীরগঞ্জ উপজেলা প্রতিনিধি। আমি ধন্যবাদ জানাই আমার ছোট ভাই মৌলানা নুরুল আমিনকে। এখানে আমাকে ছোট্ট একটু পরিচয় দেবো আমি, সেটা হলো যে আমার শিক্ষা জীবন শুরু দুধে মেদিনীপুর, আর কর্মজীবনের শেষও দুধে মেদিনীপুর। আবার মৌলানা নুরুল আমিনের
নুরুল আমিনের জন্মস্থানও দুর্গামতি। তা সেই হিসেবে আমার সঙ্গে তার একটা অন্যরকম যোগ মনে করি। আবার নুরুল আমিনের কাছে একটা প্রশ্ন, সেটা হলো যে যদি আপনি আল্লাহ আপনাকে সংসদ নির্বাচিত করে, আপনি যদি সংসদ নির্বাচন নির্বাচন হন, তাহলে গ্রামীণ যে ছোট ছোট রাস্তাগুলো আছে, দুইশো মিটার পাঁচশো মিটার হয়তো লিঙ্ক রাস্তাগুলো আছে, হয়তো একটা পাড়ায় যাওয়ায় দুই চারটা বাড়িতে যাওয়ার জন্য, এই রাস্তাগুলো এখন বর্তমান বর্ষা মৌসুমে বেশি খারাপ হয়ে যায়। আপনি যদি আপনাকে আল্লাহ যদি নির্বাচিত করে, আপনি যদি সংসদ নির্বাচিত সদস্য হিসেবে নির্বাচিত হন, তাহলে আপনি অবশ্যই এই বিষয়টা দেখবেন। যেমন বিদ্যুৎ ব্যবস্থা, এটা ইনশাল্লাহ আর সমস্যা আমাদের নাই। মেইন রাস্তাগুলো অনেক অনেকটাই প্রায় এইটটি পার্সেন্ট হয়ে গিয়েছে। আপনি গ্রামীণ রাস্তাগুলো যাতে একটু পাকাকরণ করা হয় এদিকে লক্ষ্য রাখবেন। আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি শফিকুল ইসলাম, দৈনিক সংগ্রামের পীরগঞ্জ উপজেলা রিপোর্টার। আসলে আমি ওইভাবে আপনাদের সাথে পরিচয় হতে পারি নাই, নতুন অবশ্য পীরগঞ্জ উপজেলার প্রতিনিধি হিসেবে নিয়োগ পেয়েছি। আমি এর আগে ডেইলি এশিয়া অনলাইন পত্রিকায় অনলাইনে পোর্টালে কাজ করেছি, তার আগে সাত মাথায় কিছু পত্রিকায় কাজ করেছি। যে পরিচয় যেহেতু নাই, পরিচয় হবে ইনশাআল্লাহ, আজ থেকে শুরু হলো, আপনাদের সাথে পরিচয় বেগবান করা হবে। আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম। আমার নাম সুলতান আহমেদ সোনা, বাড়ি পীরগঞ্জে। আমি সাপ্তাহিক বজ্রকথার সম্পাদক প্রত্যাশা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমি মাজহারুল আলম মিলন, আমি কাজ করি মূলত সমকালে, পাশাপাশি করতোয়াতে কাজ করি, পাশাপাশি রংপুর থেকে প্রকাশিত বাহান্ন রাতের স্টাফ রিপোর্টার হিসেবে আছি। আর আপনাদের দোয়া ভালোবাসা ভোটাধিকারে পীরগঞ্জ প্রেস ক্লাবের সভাপতি নির্বাচিত হয়েছি। আমি আসলে দুই তিনটা কথা বলতে চাই, আপনাদের সাথে একটু ঝগড়া করতে চাই। অনুমতি আছে আমি সাহেব? ঝগড়া করব। সেটি হচ্ছে, আমার এখানে যে কোনো সদস্য অলরেডি বলে ফেলেছেন যে আপনার প্রত্যাশা করতি যে বাংলাদেশ জামাতে ইসলাম পীরগঞ্জ উপজেলা শাখা যেন সাংবাদিক বান্ধব হয়। এই কথাটাকে একটু গুরুত্ব সহকারে নেওয়া দরকার। প্রথমেই একটা কথা বলি, একটা স্মৃতি উচ্চারণ করি। পাঁচই আগস্টের পর পীরগঞ্জ প্রেস ক্লাব নিয়ে যখন বিভিন্ন ধরনের প্রোপাগান্ডা ছড়ানো হয়েছিল, এটা আমি জোর গলায় বলতে পারি, বা পীরগঞ্জের কোনো রাজনৈতিক দল এটা ছড়ায়নি, এটা আমাদের মধ্যেই দুই একজন ঈর্ষান্বিত হয়ে ছড়িয়েছিল, যারা আমাদের পেশার সাথেই জড়িত ছিল। ঠিক সেই মুহূর্তেই বাংলাদেশ জামাতে ইসলাম পীরগঞ্জ উপজেলা শাখা আমাদেরকে এই ঘরে ডেকে নিয়ে এসে যে আপ্যায়নটা করিয়েছিলেন, আমি মনে করি আমার সাংবাদিকতার জীবনে আমি এত আদর আর এত কদর কোন রাজনৈতিক দল থেকে আজ পর্যন্ত পাইনি। এই স্মৃতিটা আমার সারা জীবন মনে থাকবে। আসলে একটা কথা কি ভাই, আমার গুরু সবসময় বলেন যে সাংবাদিকেরা সবসময় তিতা কথা বলে, অনেকের পক্ষে আসে, অনেকের বিপক্ষে আসে। এই জন্য আমরা অধিকাংশ মানুষের আসলে শত্রু হিসাবেই রূপান্তরিত হই। আমাদেরকে বুঝতে হবে আগে আসলে আমাদের কর্মক্ষেত্রের দৌড়টা কতটুকু। আসলে আমাদের তো একটা মাপকাঠি আছে, আমরা কোন নিউজ করতে পারি কোন নিউজ করতে পারি না, এটা তো আগে জানতে হবে। এখন ফেসবুকে সবাই এমন ভাবে সম্পৃক্ত, কোনো কিছু না আসলেই বলে হলুদ সাংবাদিক, কোনো কিছু না আসলে বলে টাকা নাই পয়সা নাই। আরে ভাই, সব নিউজ তো আসলে দেওয়ার মতো নয়। যেমন বর্তমানে প্রত্যেকটা দল তাদের রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতেছে। আপনি জনসভা করতেছেন, মিটিং করতেছেন, উঠান বৈঠক করতেছেন, এই নিউজ পত্রিকায় আসার মতো নিউজ নয়। এর মধ্যে যে কাজগুলো এক্সেপশনাল হবে, যেমন আপনি নির্বাচন উপলক্ষে করেন, যেভাবেই করেন, যে ফ্রি চিকিৎসা ক্যাম্প, এটা একটা নিউজের আইটেম। আমি আমার দিয়ে বলতেছি, এটা একটা নিউজের আইটেম। আপনি সুধীজনদের সাথে মত বিনিময় করতেছেন, এটা একটা নিউজের আইটেম। কিন্তু আপনি প্রতিদিনে পঞ্চাশটা একশোটা খুলি বৈঠক করবেন, পঞ্চাশটা একশোটা ওয়াজ মাহফিল করবেন, এগুলো তো আসলে নিউজের আইটেম নয়। পাশাপাশি আমি একটা কথা বলতে চাই, আমি আমার ব্যক্তিগত কথাই বলি, আমি এখানে চ্যালেঞ্জ দিয়ে বলতেছি যে যে দলের সমর্থক ছিলাম বা কর্মী ছিলাম, এই নিউজের কারণেই তারা এক সময় আমাকে জামাত শিবিরও, ডিএসবি রিপোর্টে জামাত শিবিরও বানিয়েছে, ছাত্র দলও বানিয়েছে, আর এখন ফেসিস্ট, এখন ফেসিস্ট হয়ে যাচ্ছে। কেন? কয়েকদিন আগে জুয়া নিয়ে কথা বলেছিলাম, জনৈক এক কর্মকর্তাকে বলেছিলাম যে পীরগঞ্জে প্রকাশ্যে পাঁচটা জুয়ার বোর্ড চলে, এটা তো একটা সামাজিক অবক্ষয়। আমরা সারা জীবন লড়াই করেছি জুয়া জুয়া এবং মাদকের বিরুদ্ধে, সভা সেমিনার করেছি জুয়া মাদকের বিরুদ্ধে। সন্ধ্যার পরে উনি আমাকে টেলিফোন করে বলতেছে, ভাই আপনি একটু সরে যান। সকালে ইনফরমেশন দিলাম, সন্ধ্যার পরে আমাকে এটা বলা হলো। অথচ আমি আপনাদেরকে এতটুকু বলি, পীরগঞ্জে এই মুহূর্তে সব থেকে বড় সমস্যা পীরগঞ্জ মাদকের অভয়ারণ্য। পীরগঞ্জ মাদকের রুট হিসাবে কাজ করে। অনেক ডিস্ট্রিক্টে পীরগঞ্জের রুট অবলম্বন করে মাদক বাইরে যায়। পীরগঞ্জে জুয়া একটা বড় সমস্যা। হ্যাঁ, যদিও বা স্পটগুলো দিনাজপুর সীমানায়, এটাও বলতে হবে, স্পট দিনাজপুরের সীমানায়, মানুষ খেলে এখানে। আমরা এতটুকু বলতে চাই, আমরা আসলেই কারো বন্ধু নই, আমরা আসলেই কারো দলের নই। আমরা যখন লিখি, আমরা যখন আমাদের পেশাগত দায়িত্ব পালন করি, তখন আমরা আসলে কারোই না। কেউ যদি মনে করে যে কারো দল দিয়ে আমাদেরকে কিনে আমাদের কলমকে রোধ করবে, এটা অতীতেও হয় নাই, এখনো হবে না। আর একটা কথা আমি বলবো যে আপনাদের ক্রান্তিকালে যে ব্যক্তিটা সব থেকে বেশি ইনফরমেশন দিয়ে আপনাদের দুই একজন নেতা কর্মীকে ওই দৌড়ের উপর রাখছিল, তারাই দুই একজন এখন আপনাদের সামনে এমন ভাবে মিশে গেছে যে তারা বড় নেতা হয়ে গেছে এবং তারা এখন কথায় কথায় আপনাদের কথা বলে হুমকি ধামকি দেয় এবং আমাদের পেশার মধ্যেই। আমি শুধু এতটুকু বলবো, এই যে মেজবা ভাই আমাদের সামনে আছেন, মেজবা ভাইয়ের একটা ঘটনা ছিল, আমরা প্রেস ক্লাবের দশ বারো জন ওনার কাছে গেছিলাম, ওনার একটা চাও খাইনি, এক কাপ চাও খাইনি, এবং আমরা মেজবা ভাইয়ের পাশে সেদিন ছিলাম। আপনি এটা পরে শুনে নিন। শুধু এতটুকু বলবো যে আমাদের দ্বারা কোনো অন্যায় অতীতেও সংগঠিত হয় নাই, ভবিষ্যতেও অন্যায় সংগঠিত হবে না। আমরা তাওয়াক্কুলের উপরে চলি, ভবিষ্যতেও তাওয়াক্কুলের উপর চলবো। আর এই দল, এই দলের উদ্দেশ্যই তো আল্লাহর হুকুম মানা, রসুলের তরিকায় চলা। তা আল্লাহর হুকুম মানা আর রসুলের তরিকায় যদি চলা হয়, তাহলে প্রতিহিংসা ইসলামের মধ্যে সব থেকে বড় অপরাধ, যে গুণের কারণে মানুষ ঈমান হারা হতে পারে। আসুন প্রতিহিংসা ভুলে গিয়ে মা প্রত্যেকটা মানুষের ভালো কর্মটাকে উপস্থাপন করে যার যার উদ্দেশ্য এবং আদর্শ নিয়ে, বিবেক নিয়ে আমি আমাকে প্রস্ফুটিত করার চেষ্টা করি। আসুন একসাথে সবাই মিলে পীরগঞ্জটাকে গড়াই এবং এই পীরগঞ্জ আগামী দিনের পীরগঞ্জ সঠিক নেতৃত্বের মাধ্যমে সুন্দর হবে, এই প্রত্যাশা রেখেই শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।
জি, নামাজের সময় চিন্তার কোনো কারণ নেই, জাস্ট টাইমে সব হবে ইনশাআল্লাহ।
সম্মানিত শ্রদ্ধাভাজন সাংবাদিক মণ্ডলী, দীর্ঘক্ষণ থেকে আপনাদের মতামতগুলো, আমরা গুরুত্বপূর্ণ মতামতগুলো নোট করেছি। তার আলোকে আমরা এগুলোকে একটা মাইল ফলক এবং অনুপ্রেরণা হিসেবে নিচ্ছি এবং সংশোধনের পথ আমাদের উন্মুক্ত হলো আলহামদুলিল্লাহ। তো এ পর্যায়ে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন পীরগঞ্জের মাটি ও মানুষের নেতা, আপনাদের আমাদের সকলের সুপরিচিত রংপুর ছয় পীরগঞ্জ আসনের বাংলাদেশ জামায়াত ইসলামী কর্তৃক মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী বিশিষ্ট আলেমে দ্বীন জনাব হযরত মাওলানা নুরুল আমীন ভাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাংলাদেশ জামায়াতে ইসলামী রংপুর ছয় পীরগঞ্জ আসনের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এ আসনের একজন প্রার্থীর সাথে সাংবাদিক বন্ধুদের মত বিনিময় সভার সুযোগ্য সভাপতি আমাদের প্রিয় নেতা অধ্যাপক মাওলানা মিজানুর রহমান, সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনাদেরকে নিয়ে।